তো আজকের এই একাদশীর ব্রত অনেকই মহিমাপূর্ণ। ফাইনালি গৌরাঙ্গী স্কুল থেকে চলে এসেছে। গৌরাঙ্গী কি
তাদের আজকে দিন ছোট মাধব আমাদের, সেও একাদশী ব্রত করেছে।
রাধারানীর নাম শুনে আবার হাসি পাচ্ছে মাধবের। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে কামিকা একাদশী। কামিকা একাদশীর অনেক অনেক সকলকে জানাই শুভেচ্ছা। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আজকের এই একাদশীর ব্রত অনেকই মহিমাপূর্ণ। তো আজ আবার এই সোমবারের দিনকে শ্রাবণ মাস, ভোলেনাথেরও বার আজ, আর হচ্ছে আজ একাদশী, মহারানী শিব বিষ্ণু, স্বয়ং ভগবান বিষ্ণুরও বার। তো এই একাদশীর দিনে বিষ্ণু ভগবানের আপনারা সকলে আরাধনা করেন, ভোলেনাথেরও আরাধনা করেন। আর ভোলেনাথ হচ্ছে যে পরম বৈষ্ণব, পরম বৈষ্ণবের কৃপা লাভ করতে একাদশী ব্রত আর এই সোমবারের ব্রত করতে একদম আপনারা কিন্তু ভুলবেন না। অবশ্যই এই ব্রত পালন করেন। আর আমরা তো নিষ্ঠা ভরে করছি, আপনারাও নিষ্ঠা ভরে ব্রত পালন করেন। তো যাই হোক, এখন এই যে ভোগ বানাচ্ছে, অনেক কিছু, অনেক কিছু নয়, যেরকম আলুর সবজি প্রত্যেক ব্রততে হয়, আলুর সবজি, দুধ, ফল এসবই বানানো হচ্ছে। গৌরাঙ্গী গেছে আজকে স্কুলে, তাকে আলু ভাজা, মাখনা, বাদাম এসব দিয়ে তাকে পাঠিয়েছি, টিফিন দিয়ে পাঠিয়েছি। তো একাদশী এখন থেকে বাচ্চাদের প্র্যাকটিস করানো দরকার। তো আমিও গৌরাঙ্গীকে আস্তে আস্তে তাকে প্র্যাকটিস করাচ্ছি যে একাদশী ব্রত করতে হবে বা কিভাবে খাওয়া দাওয়া করতে হবে সব কিছুই। তো এখন আমি করব। তো সব কিছু সেবা পূজা সকাল থেকে কমপ্লিট হয়ে গেছে। এখন পুরো মাধবকে স্নান করাবো। তো মাধব কি করাচ্ছে আপনাদেরকে দেখাই চলো। এই যে মাধবকে এখানে আমি শুইয়ে রেখে গেছি, এই যে এখানে বোতল রেখেছি মালিশ করবো বলে, সে এখন খেলা করছে শুয়ে শুয়ে চুপচাপ। গো মাধব, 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 ও মাধব, তুমি কি করছো? হ্যাঁ, কি গো, তুমি খেলু করছো নাকি? হ্যাঁ, এখানে হাতে কি দেখছে ও? ও মাধব, তুমি কি করছো? হ্যাঁ, বল, হরি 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 বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, হরি বল মাধব। বলো রাধে রাধে করো, রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, রাধে রাধে রাধে। বাবা, রাধারানীর নাম শুনে আবার হাসি পাচ্ছে মাধবের। হ্যাঁ, কি গো, তোমার রাধারানীর নাম শুনে হাসি পাচ্ছে? রাধে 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 আচু, রাধে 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 রাধে। তো মাধবের একটু একটু সর্দিও করে গেছে। তো এখানে ব্রজবাসী মাতাজিকে বললাম যে মাধবের একটু সর্দি করে গেছে, তো কি করব? তো বলে নাকি একটু ডালডাতে লবণ মিশিয়ে গরম করে ভালো করে বুকে, ছাতিতে, হাতের তেলোয়, পায়ের তেলোয় মালিশ করো, আর একটু জায়ফল ঘুমানোর সময় বেটে লাগিয়ে দাও, তাহলেই দেখবে আস্তে আস্তে সর্দিটা কমে যাবে। তো আপনারাও নিজেদের ঘরে, আপনারাও যদি ঘরের এরকম শিশুদেরকে ঘরে ঘরোয়া টোটকাতে সুস্থ করতে চান, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো চলেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। হরি বল। ফাইনালি গৌরাঙ্গী স্কুল থেকে চলে এসেছে। গৌরাঙ্গী, কি হলো? তো গৌরাঙ্গী পুরো ঘেমে স্নান করে গেছে। এই যে ড্রেস, এত মোটা ড্রেস, বুট পরে সে পরিশান হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে তার ড্রেস কাপড় সব খুলে দিই। তো চলেন, আমি আনতে গেছিলাম ওকে। হরি বল, হরি বল তো বলো, রাধে রাধে তো বলো।
একাদশী অনুকল্প মহাপ্রসাদ কি জয়। তা আজকে অনুকল্প মহাপ্রসাদ দর্শন করে নিন।
ইস, ছাতাটা খুলে দিল।
আজকে ফল আহারই হয়েছে, যা দেখতে পাচ্ছেন সব ফল, আম, কাজু, তারপর মাখনা, আলু, বাদাম, কলা, বেদানা, আমরস, সব ফল আহার। রাধে রাধে। কুটুর ভাই বুটু, এ বুটু,
बाबा देखो मेरा हाथ पकड़ा है।
হ্যাঁ
अरे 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 हाथ पकड़, हाथ पकड़, अरे पकड़ ना यार, पकड़ पकड़ पकड़, पकड़ लिया।
হাতে ধরছে। গৌরাঙ্গি, তুমি আজকে একাদশী করছো? গৌরাঙ্গীর এখন রাখি বান্ধনের, রাখি বাঁধতে পারবে না? গৌরাঙ্গি ভাইকে রাখি বাঁধবে না? রাখি তো এসে গেছে, রাখি তো এসে গেছে, রাখি বাঁধবে না?
রাখি বাঁধবো।
আচ্ছা, কি খাবে? কি খাবে? খিদে লাগছে মাধব? ভুক লেগে গেছে? ভুক লেগেছে তোমার? তুমি কি খাবে বলো? হ্যাঁ, কি খাবে? রাধে রাধে। মাধব হা করো, হা করো, হা করো, হা হা করো।
এই যে হা করছে, হা করো, হা করো, হা করো। এই দেখুন এখন কটা বাজে, দেখুন এখন বাজে 3:30। এখন আমরা রাধা দামোদরকে আপনাকে দর্শন করাবো। একাদশীর দিন, একাদশী বলে কথা না, একাদশীর দিন সারাদিন ভগবানের সেবা করে দিন পার করি। তো বলা হয়েছে একাদশীকে হরিবাসর, মাধব তিথি ভক্তি জননী যত্ন পালন করিও। মাধব তিথি যত্ন সহকারে ব্রত পালন করতে হবে। এই নয় ব্রত হলো সারাদিন টাইম পাস করে দিলাম আলতু ফালতু কাজ করে, ভগবানের সেবা করে। আর একাদশীর দিন তো স্পেশাল সেবা হয়, ফুল বাংলা হয়, অভিষেক হয়, সিঙ্গার হয়, তারপরও নিজেরও কিছু ভিডিও এডিট রয়েছে সেগুলো করতে হয়, তো লেট হয়ে যায়। লেট হওয়ার কিছু নেই, সেবা করতেই লেট হয়। তো চলুন আজকে রাধা দামোদর অপূর্ব সুন্দর সেজেছে, যেটা আপনারা দেখে অনেক আনন্দ পাবেন। আপনারা অনেকে অপেক্ষা করছেন হয়তো ভিডিও দেখার জন্য। তো একাদশীর দিন একটু লেট হয়ই, আর ভিডিও এডিট করার সময় ব্যাপার আছে, তো এই জন্য সব মিলে একটু লেট হয়। চলুন আগে আমরা ভগবানকে দর্শন করি, তারপরে অন্য আলোচনায় আপনাদের মাঝে আসছি। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। রাধে রাধে, রাধা রানী কি জয়। আজকে আমাদের রাধারানীর দর্শন করুন আপনারা। আমার দামোদর দেখুন আজকে কত সুন্দর সেজেছে, আজকে অভিষেক হয়েছে। আর আমাদের গৌর হরিকে দর্শন করুন। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ ধারণ কি জয়, গোপাল জো কি জয়। গোপালের আজকে সুন্দর একটা হার নিয়ে এসেছি, কাঙ্গন নিয়ে এসেছি। তো আসছে এখন ঝুলন যাত্রা, তারপর আসছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে স্পেশাল এবার সিঙ্গার হবে, আর এবার খুবই বড় ফুল বাংলা করার খুব ইচ্ছা, তো পরে সেই নিয়ে আলোচনা করব। তো এখন ঝুলন যাত্রার নতুন ড্রেস অনেকগুলো বানাতে হবে। তো আপনারা যদি কেউ ঝুলন যাত্রা উপলক্ষে ড্রেস গিফট করতে চান, দামোদরকে ফুল বাংলা সেবা করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে বা গুগল পে করতে পারেন। আগামী 27 তারিখ থেকে ঝুলন যাত্রা শুরু হচ্ছে, তো খুবই ইমিডিয়েটলি ড্রেসের ব্যবস্থা করতে হবে। কেননা ঝুলন যাত্রায় ভগবান 14 দিন ঝুলন যাত্রা হয়, ওই দিন ঝুলনে বসে ঝুলবে আর হলো সবুজ কালারের ড্রেস পরবে। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে সবুজ কালার, ডেলি সবুজ কালারের ড্রেস পরবে। তো সে তো রয়েছেই। তো আপনারাও চাইলে সেই আনন্দ, সেই সেবায় ভাগ নিতে পারেন। আজকে সিঙ্গার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। আর একাদশীতে ভগবানের দর্শন করে আপনাদের মন মুগ্ধ হচ্ছে কিনা সেটাও আপনারা মনের ইচ্ছাগুলো প্রকাশ করবেন। আর আজকে ফুল বাংলা, আজকে তো কেউ ফুল বাংলা গিফট করেনি, সেটা রাধা দামোদরের যে জমানো অর্থ ছিল, অনেকে তো টুকটাক সেবা করে সেটাই রাখা হয়, যখন কেউ সেবা করে না তখন সেটাতেই সেবা আমরা করি। তো ভগবানের নিত্য সেবা, ভগবানের নিত্য দর্শন, ভগবানের নিত্য ভজন ভক্তি, এটাই আমাদের জীবনের পরম ধন। আজকে আমরা ভগবানকে দর্শন করে মনের মধ্যে ভক্তি জাগছে, প্রীতি জাগছে। এটা আমাদের এই জন্মের নয়, এটা আমাদের কোটি কোটি জন্মের তপস্যা, কোটি কোটি জন্মের সুকৃতির ফল আমরা সেটা অনুভব করতে পারছি। তো আপনারা কি বলবো, বলার তো ভাষা নেই। আপনারা অনেকেই ভগবানকে প্রীতি নিয়ে, প্রেম নিয়ে ভগবানের দর্শন করছেন, এটাই তো অনেক বড় কথা না। দামোদর শালী ভগবান কি জয়। আমাদের গুন্ডকে থেকে এসেছে আমার দাদি দামোদর শালিগ্রাম ভগবান।
বার করে দাও কেন?
तुम उठो सिया सिंगार करो, अब धनुष राम ने तोरा है। अब उठो सिया सिंगार करो, अब धनुष राम ने तोरा है। तोरा है भाई तोरा है, तोरा है भाई तोरा है। अब उठो सिया सिंगार करो, अब धनुष राम ने तोरा है। রাধে রাধে, রাধা রানী কি জয়। কেমন লাগছে দর্শন অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি। তো গৌরাঙ্গী একাদশীতে ফল আহার করছে, স্কুল থেকে তো এসে গেল, দেখতে পেলেন। তো এখন খাচ্ছে লেবু, ভালো লাগছে লেবু? ঠিক আছে গৌরাঙ্গী খাক, তারপর কথা বলছি। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে দর্শন কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো কালকে বৈষ্ণব সভা করার ইচ্ছা ছিল, ঘরের মধ্যে একজনের এক মত এক ভাবনা হয় না কিছু। যাই হোক, ভগবান যদি চাই কোনোদিন মন্দির হয় তাহলেই সব কিছু পূর্ণ হবে। এছাড়া ছোট্ট ঘরের মধ্যে, ছোট্ট জায়গার মধ্যে একজনের এক মন এক মতি, সে দিয়ে কিছু হওয়া সম্ভব নয়। যখন মন্দির হবে, ভক্তরা থাকবে, রান্নাকারী থাকবে, তখন নিজের ইচ্ছা কত করে ভগবানের সেবা করতে পারবো, বৈষ্ণব সেবা করতে পারবো। কিন্তু সেটা কবে হবে, কখন হবে, সেটা এই জন্মে হবে কি না সেটাও বিশ্বাস রয়েছে। কেননা একটা বিগ অ্যামাউন্টের দরকার মন্দির করতে গেলে, সে সাধ্য তো নেই। অনেক তো প্রয়াস করেছে জীবনে কিছু করব, সে সুযোগ রাধারানী দেয়নি, সেটাও কেড়ে নিয়েছে। কিন্তু এখন আর সেই সময় তো নেই যে বৃন্দাবন থেকে গিয়ে অন্য কোথাও বিদেশে গিয়ে কাজ করে জীবনে অর্জন করে মন্দির করব, সেই সময়টাও এখন নেই। সময়ে সব কিছু হয়। তো এটাই জীবনে যদি অভিলাষাগুলো রেখেছি ভগবানের সেবার জন্য, তো কিছু বলে আর লাভ নেই। পাবলিক তো কখনো সাপোর্ট করে না, ভালো কাজের মধ্যে সবসময় ফালতু কথাই বলে, বাজে কমেন্টই করে, তো বলে লাভ নেই। মনের ইচ্ছাগুলো জাস্ট আপনারা ফ্যামিলির লোক আপনাদের মাঝে খালি শেয়ার করি, কেউ খারাপ মানতে নেবেন না। জীবন ছোট্ট, এ জীবনে কিছুই আমরা নিয়ে যেতে পারবো না। যদি ভগবানের জন্য কিছু করতে পারি, ভগবানের সেবা করতে পারি, ভগবানের জন্য মন্দির করতে পারি, ভগবানের নিত্য সেবায় যুক্ত হতে পারি, এটাই জীবনের পরম সঞ্চয়, এটাই জীবনের সঙ্গে যাবে। আর এই জগতে কিছুই আমরা সঙ্গে নিয়ে যেতে পারবো না। আজকে আমরা আমার আমার করছি, এই জগতে আমার বলতে কি আছে? আমি তো আমার নিজের নই, এই দেহটার কোনো গ্যারান্টি নেই, কদিন পরে আমাদের মৃত্যু হতে পারে, কোনো সেকেন্ডের কোনো টাইম নেই। তো যত দিন আছি এই জগতে ভগবানের সেবা করতে হবে কোনো না কোনো প্রকারে। ভগবান আপনাকে দিয়েছে, সেটা ভগবানের সেবায় লাগান, নিজেরটা রেখে। কিন্তু ভগবানের সেবার টাইম নেই। যাদের মন আছে তাদের ধন নেই, যাদের ধন আছে তাদের মন নেই। এটা হলো ভগবানের লীলা, এই হলো কলিকাল। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে কামিকা একাদশীর দিন, ভালো একটা দিন, বাবা ভোলেনাথের আজকে দিন। ছোট মাধব আমাদের, সেও একাদশী ব্রত করেছে। তার তো এখন দুধ খাওয়ার কিছু তো নেই। মা একাদশী করলে ছেলে এমনি একাদশী হয়ে যায়। মা যেটা করবে সেটাই ছেলে এবং সন্তানের উপর প্রভাব পড়বে। তো গৌরাঙ্গে তো ছোটোবেলা থেকে করছে, জন্ম থেকে, সেও জন্ম থেকেই ব্রত করছে। ভালো থাকুন সবাই, রাধে রাধে।